কোথায় আছে জিলিপি? বলছে জিলিপি খাবে। ওই যে রথ। ও
ওই দেখো,
দেখলাম আমি, দেখেছি।
সকলে একসঙ্গে হাতে তালি দিয়ে কীর্তন করুন।
হরি বল হরি বল।
দাঁড়া, ফটো তুলবো।
হ্যাঁ এই অবস্থা, পাগল আছে। চলো। এ আগে করা প্রচুর দেখলাম। ও কুপন আনতে হবে। আও ওইখান থেকে এই দিক দিয়ে কুপন নিতে হবে তারপরে। তোর বাবা ওখান থেকে কুপন দিচ্ছে। দাঁড়াও, কে লাস্ট আছে জিজ্ঞাসা করো। খাবার নিতে হলে এখান থেকে কুপন নিতে হবে। তারপরে আমরা জিলেপি নিতে গেছিলাম, আমাদেরকে বললো কুপন নিয়ে তারপরে ক টাকার কিনে হয়েছে জিলিপি। তো জিলিপি নেবো, এটা দেখতে পাচ্ছ 500, তোমার কত 60 টাকা, 1 কেজি 120 টাকা। চলো জলেবি বাই।
তো এই জাস্ট বাড়িতে আসলাম, আর গরম গরম জিলিপি কত নিয়ে নিয়েছি ভুলবশত। আর ভাবলাম কি কি বলে কম দেবে না হবে হয়তো, তারপরে দিচ্ছি সবাই 250 নিচে, আমরা হাফ কেজি নিয়ে নিয়েছি। রথের দিনে তো জিলিপি খেতে পারলাম না, গরম গরম আজকে খেয়ে নিলাম। দারুণ লাগে জিলিপি। আমার হাজব্যান্ড গেছে বন্ধুর সঙ্গে দেখা করতে, আর আমি এখন জিলিপি খাচ্ছি। রাত্রেবেলায় ডিনার বানাতে হবে না, রান্না আছে, রান্না করা আছে, কিছু বলছি। সকালে যেহেতু ভিডিও করিনি, ভেবেছিলাম করবোই না। আমার হাজব্যান্ড বললো চলো মেলার ওখান থেকে ঘুরে আসি। যাওয়া আমি বলছিলাম, আমার হাজব্যান্ডই জোর করলো আজকে, চলো ঘুরে আসি। প্রথমে ভেবেছি ফুচকা খাবো, তো পেটটা এমন হয়ে আছে, তো রাত্রে ডিনারও করবো কি আমি সেটা জানি না, করতে পারি না করতে পারি, যদি করি মুড়ি আর তরকারি খাবো। আর যে বাসন্তী পোলাও আর চিকেন কষা করেছে। দাদা পরে কথা হবে।
Back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে কি বার? আজকে মানডে। আর সকালবেলা উঠে ঘর ঝাড়া হয়ে গেছে, মোছা হয়নি। রান্না বান্না বলতে জাস্ট আমার হাজব্যান্ডের জন্য গতকালে যে পোলাও ছিল অল্প মতো ওনাকে গরম করে দিয়ে দিয়েছি, অল্প চিকেন কারি দিয়ে দিয়েছি, আর অল্প চিকেন কারি আমার জন্য আছে। আর জানি না দুপুরে আমি মুড়ি খাবো কি ভাত খাবো, সেটা দুপুরে ব্যাপারে দুপুরেও বোঝা যাবে। আর সকালবেলা ব্রেকফাস্টের জন্য আলু ভাজা আর রুটি করেছি, এই আর কি। আর আমার হাজব্যান্ডকে ওই গতকালের জিলিপি খাইনি, উনি রাত্রে কত রাত্রে করে এসছে বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়ে, এসে ফ্রাইড রাইস পোলাও আর চিকেন কারি খেয়ে শুয়ে পড়েছে। আর মানে সকালবেলায় আমি ওনাকে জিলিপি দিলাম, আবার রাত্রেবেলা এসে খাবে, কারণ প্রচুর নেওয়া হয়ে গেছে আমাদের। 250 নিলে ভালো হতো, আমরা ভাবলাম কি হয়তো দেবে না, হাফ কেজি 1 কেজি দেবে, তবে দেখছি আমরা কুপন নিয়ে নিয়েছি, তারপরে ওখান থেকে দিচ্ছে 250 300 যত নিতে পারো। যাই হোক, চলো এখন ব্রেকফাস্ট করবো। আর ঘর মোছা আছে, কাচাকুচি কিছু নেই, বাসন কোসন প্রচুর ধোয়া আছে, ঘর মুছে স্নান করে পুজো করার আছে, এই আর কি। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি কি নয় তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। সব গতকালের মেলায় গেছিলাম, ওই ক্লিপটাও এর আগে অ্যাড করে দেবো, তারপরে এটা স্টার্ট হবে, বুঝলা। তো গতকালে কোনো কিছু মানে ভিডিও শ্যুট করিনি সকাল থেকে, তো ভেবেছিলাম করবোই না। তো ঘুরতে গেছিলাম এক জায়গায়, তো ভাবলাম চলো একটু ভিডিও শ্যুট করে নিই, সেই জন্য করে নিয়েছিলাম। যাই হোক, আমার হাজব্যান্ডকে জিলিপি দিতে গেছি, আর আমি একটুখানি খেয়েছি, তো মুখ টক টক হয়ে গেছে কেমন। চলো খাই আমি এখন, ইয়ে কালো হয়ে গেছে, কি অবস্থা। চলো খাই, খেয়ে দিয়ে আবার কাজে লেগে পড়ি। আর ভিডিও এডিট হয়ে গেছে আমার, আর খেতে খেতে একটুখানি ফোন চালাবো, তারপরে এক্সপোর্টে বসাবো, দেন ভিডিও আপলোডে দেবো, ঠিক আছে? তো চলো। তো এই হলো আমার ব্রেকফাস্ট, আমি একটা জিলিপি নিয়ে নিলাম, আর এই যে চা। তো চলো খাওয়া যাক। Good afternoon. তো এখন কটা বাজে দেখো, 1টা বেজে গেছে। আর পুজো পাঠ করা হয়ে গেছে স্নান টান করে। আর আমি বলেছিলাম আজকে কাচাকুচি নেই, বাট কাচাকুচি অনেকগুলো ছিল, ওই যে বাইরে মিলেছি, বারান্দায় আছে। রথের দিন পরেছিলাম, বিপত্তারিণী বারের দিনকে পরেছিলাম, ওগুলো আছে। আর একখানা আছে, ওটা বৃষ্টি পড়ছে তো বারবার, সেই জন্য আর কেচে রিস্ক নিলাম না, কোথায় মিলবো অত কিছু। আর আজকে আমি ভাত আর খাবো না, ভাত আর রান্না করতে ইচ্ছা করছে না, মুড়িই খেয়ে নেবো কোনো।
আর এখন ভিডিও তো এডিট হয়ে গেছে, সকালবেলা এডিট করে এক্সপোর্টে দিয়ে আপলোডও কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এই কাজ সেরে রাখলে কি ভালো লাগে না, আর যখন কাজ মাথার মধ্যে থাকে তখন যেন উফ কি প্রেশার মাথার মধ্যে, ভালো লাগে না, এনো টাইপের ফিল হয়। যাই হোক, এখন রেস্ট নেবো আর কি, আর কিছু না। আজকে হেয়ার ওয়াশ করলাম, তেল টেল লাগাইনি, এমনি জাস্ট ওয়াশ করে নিয়েছি। আর হেয়ার ওয়াশ করার আগে আমি চুলটা ছানবো সেটাই ভুলে গেছি। আমি হেয়ার ওয়াশ করার আগে আমি চুলটা ছেনে নিই, তাতে হেয়ার ফল হয় না, যতটা পড়া তখনই পড়ে যায়, তারপর আর হেয়ার ফল হয় না অত। তো আজকে ভুলেই গেছি, এই কাজ সে কাজ করতে করতে মাথায় নেই আর। কী বলে, তোমাদের সাথে কথা বলে ব্রেকফাস্ট করলাম, তখন তারপর বাসন কোসন ধুলাম, তারপরে ঘর মুছলাম, ঝাড়া তো হয়ে গেছিলো, গ্যাস ক্লিন করলাম, কাপড় জামা ভিজলাম, কাচলাম, স্নান করলাম, পুজো করলাম, ব্যাস। ইয়ে করতে ভুলে গেছি, এই চুলটা যে ছানবো সেটাই ভুলে গেছি। যাই হোক চলো পরে কথা হবে। আমি এখন বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখি, ফোন চালাই, এই করবো। তো এখন টাটা। তো এই যে লাঞ্চ নিয়ে বসে গেছি, আজকের লাঞ্চ দেখো, শসা, এই শসা বুঝি তো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, চলো খাওয়া যাক। গুড ইভিনিং গাইজ, তখন সন্ধে হয়ে গেছে, 7:30 বেজে গেছে, সন্ধে অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছি। প্রদীপ জ্বলছে না, পাখাও চালিয়ে লাভ নেই, এখন রান্না করবো। এই যে এখানে আটা মেখে নিয়েছি, রুটি করবো, আর এখানে বেগুন আলু কেটেছি, বেগুন আলু তরকারি করবো আর রুটি, ব্যাস। এখন রুটিটা রুটি বলছি তো, তরকারিটা বসিয়ে নিয়ে তারপরে তোমার ইয়ে বানাবো। সকালে আলু ভাজা ভেজেছিলাম, বিকেলে উঠলাম লেট করে, উঠতে ইচ্ছে করছিল না, শুয়েই ছিলাম, মনে যেন কোনো কাজ না করি এমনি টাইপের লাগছে। না কাজ করলে রান্না না করলে খাবো কি? জব করে তরকারিটা বসিয়ে নি, দেন রুটিটা করি। চলো।